আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি ফলি মাছের ঝোল। আশা করি এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এই recipe র জন্য এখানে আধা কেজি ফলি mach নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। পেঁয়াজটা হালকা ঢলে এসেছে, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়ো ও হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, যেন মশলাটা না পুড়ে যায়। একটু নেড়ে চেড়ে নিচ্ছি পানি দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ ও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু উল্টে পাল্টে মশলাগুলোর সাথে জড়িয়ে নিচ্ছি। এখন অল্প আঁচে দুই মিনিটের মতো মাছগুলোকে কষিয়ে নিতে হবে। দুই মিনিট পর এলাম। এখন মাছগুলোকে আবারও একটু উল্টে পাল্টে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ঝোল রান্না করব।
এখন মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর এলাম। বন্ধুরা, আমার প্রায় রান্নাটা হয়ে গেছে। মাছগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe ফলি মাছের ঝোল। বন্ধুরা, আপনারা বাসায় এরকম ফলি মাছের ঝোল রান্না করে পরিবারের সকলকে খাওয়াতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বন্ধুরা, এই recipe টা বাসায় ট্রাই করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।